মিষ্টি কুমড়ার কিছু গুণাগুণ। মিষ্টি কুমড়া একটি সুস্বাদু সবজি হিসেবে পরিচিত। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা মানবদেহের জন্য উপকারী। এছাড়াও মিষ্টি কুমড়াতে আছে vitamin A, B complex, C, E, potassium, magnesium, iron, zinc, flavonoids, polyphenolic antioxidant উপাদান। অনেকের জানা নেই যে এসব ছাড়াও কুমড়ার অনেক গুণাগুণ আছে। তাহলে আসুন জেনে নিই মিষ্টি কুমড়ার উপকারিতা সম্পর্কে। চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। মিষ্টি কুমড়ার ভিটামিন এ উপাদান চোখের জন্য খুবই ভালো। বিশেষ করে যারা কম বা অস্পষ্ট আলোর মধ্যে থাকে তাদের মিষ্টি কুমড়ার ভিটামিন এ চোখকে কর্নিয়া থেকে রক্ষা করে থাকে। মিষ্টি কুমড়া মানবদেহের সুস্থ ত্বক গঠনে সাহায্য করে থাকে ও দেহে টিস্যু তৈরি করতে সহায়তা করে থাকে। মিষ্টি কুমড়াতে আছে এমন একটি উপাদান যার নাম ক্যারোটিনয়েড এবং এই উপাদানটি চোখে ছানি পড়া ও যে কোনো বয়সে চোখের সমস্যা হওয়ার ঝুঁকি থেকে রক্ষা করে থাকে। তাই দেরি না করে প্রতিদিনের খাদ্য তালিকায় মিষ্টি কুমড়া রাখাটা খুব দরকার। ব্যায়াম করার পর দেহে মিষ্টি কুমড়ার উপকারিতা। ব্যায়াম করার পর খাদ্য হিসেবে মিষ্টি কুমড়া খাওয়া যেতে পারে, তার সঙ্গে মিষ্টি আলুও খাওয়া যেতে পারে। এই খাবার মানবদেহের প্রয়োজনীয় কার্বোহাইড্রেট এর যোগান দিয়ে থাকে। মিষ্টি কুমড়া মানবদেহের ওজন নিয়ন্ত্রণে তো রাখেই, পাশাপাশি দেহের সুস্থ পেশি তৈরিতেও সাহায্য করে। যারা সাধারণত অ্যাথলেটিক ট্রেনিং নিয়ে থাকেন তাদের জন্য কুমড়ো বেশি করে খাওয়া উপকারিতা অনেক বেশি। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মিষ্টি কুমড়া হলো বিভিন্ন ধরনের ভিটামিনের ভান্ডার। এতে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, C, E, iron, magnesium এবং আরও অনেক উপাদান। বিশেষ করে ভিটামিন এ মানবদেহের টিস্যুর জন্য খুব গুরুত্বপূর্ণ, যা টিস্যুকে রক্ষা করে থাকে। কুমড়োর বিশেষ উপাদান বিটা ক্যারোটিন মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহের জ্বালাপোড়া সমস্যা দূর করে। কুমড়োর ক্যারোটিনয়েডের জন্য রং উজ্জ্বল কমলা হয়ে থাকে এবং এটি দেহের জ্বালাপোড়া সমস্যা দূর করতে সহায়তা করে থাকে। এই সবজির বিটা ক্যারোটিন উপাদান মানবদেহের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। আলফা ক্যারোটিন উপাদান দেহে টিউমার হওয়া থেকে রক্ষা করে। মিষ্টি কুমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন ই মানবদেহকে ক্যান্সার ও আলঝাইমার রোগ হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। হজম শক্তি বৃদ্ধি করে। পুষ্টি ও ফাইবারে ভরপুর মিষ্টি কুমড়া খেলে দেহের হজম শক্তি বৃদ্ধি পায়। মিষ্টি কুমড়া দেহের কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া সমস্যা দূর করতে সাহায্য করে এবং কাঁচা মিষ্টি কুমড়ার রস মানবদেহের অ্যাসিডিটি সমস্যা রোধ করে। সবসময় সুস্থ থাকতে চাইলে এক গ্লাস মিষ্টি কুমড়ার জুসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে 3 বেলা খাওয়া যেতে পারে, কিন্তু এই জুস যে কোনো ভারী খাবার খাওয়ার 30 মিনিট আগে খেতে হবে। দেহের ত্বক সুরক্ষা করবে ও বয়স কম দেখাবে। মিষ্টি কুমড়ার আসল উপাদান ভিটামিন এ ও বিটা ক্যারোটিন মানবদেহের ত্বক ভালো রাখতে সাহায্য করে এবং দেখতে কম বয়স্ক লাগে। ভিটামিন এ ত্বককে সুরক্ষা করে ও বিটা ক্যারোটিন সূর্যের তাপে ত্বকে যে সমস্যা হয়ে থাকে তা রোধ করে। ভিটামিন বি ও সি ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে ও স্বাস্থ্যবান চামড়া তৈরিতে সহায়তা করে।
ভিটামিন B5 ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। মিষ্টি কুমড়াতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম উপাদান, যা মানব শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। ভিটামিন সি ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে থাকে। তাছাড়া মিষ্টি কুমড়ার বিভিন্ন উপাদান দেহের কিডনি, লিভার, হার্টকে সুস্থ রাখে। মিষ্টি কুমড়ার ফাইবার দেহে কোলেস্টেরলের মাত্রা ঠিক রেখে দেহকে স্ট্রোক করার ঝুঁকি থেকে রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে। মিষ্টি কুমড়াতে ক্যালোরির পরিমাণ অনেক কম, কিন্তু এতে ফাইবার ও পটাশিয়াম আছে প্রচুর পরিমাণে। মিষ্টি কুমড়াতে ফাইবার উপাদান দেহের ক্ষুধা নিয়ন্ত্রণ করে থাকে। পটাশিয়াম দেহ থেকে অপ্রয়োজনীয় জল ও লবণ বের করে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই চাইলে প্রতিদিন কুমড়ার জুস করে খাওয়া যেতে পারে ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য। গর্ভবতী নারীর জন্য মিষ্টি কুমড়া। যে কোনো নারীর গর্ভকালে মিষ্টি কুমড়া খাওয়া উচিত, কারণ এটি দেহে অনেক বেশি শক্তি যোগায় ও গর্ভবতী মায়েদের স্বাস্থ্যের জন্য কুমড়ো অনেক উপকারী খাদ্য। এটি পাশাপাশি হজম শক্তি বৃদ্ধি করে ও মিষ্টি কুমড়া আয়রন বাচ্চাকে অক্সিজেন দিতে সাহায্য করে ও মায়ের রক্তশূন্যতা রোধ করে। দেহের উর্বরতা বৃদ্ধি। মিষ্টি কুমড়ার বীজে আছে ভিটামিন বি কমপ্লেক্স, যা মানবদেহের উর্বরতা বৃদ্ধি করতে সহায়তা করে। মিষ্টি কুমড়ার ভিটামিন ই উপাদান নারী ও পুরুষ উভয়ের দেহের উর্বরতা শক্তি বৃদ্ধি করে থাকে। মানবদেহের কোষকে বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করে। এই সবজি পুরুষদের সুস্থ শুক্রাণু তৈরিতে সাহায্য করে ও নারীদের জরায়ুজনিত কোনো সমস্যা থাকলে তা রোধ করতে সাহায্য করে থাকে। মিষ্টি কুমড়ার বীজে আরও আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা দেহের উর্বরতা ক্ষমতা বৃদ্ধি করে। মিষ্টি কুমড়া প্রজনন অঙ্গে রক্ত প্রবাহ করে, হরমোন নিয়ন্ত্রণ করে ও মানসিক চাপ দূর করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।